আমার কেরিয়ারে ভেরি ফার্স্ট টাইম আমি এত দূরে যাচ্ছি সাজাতে বাঁকুড়া। সত্যি কথা বলতে অনেক দূর থেকে আমি বুকিংস পাই, কিন্তু এত দূরে আমি কোনোদিনও বুকিং নিই না যাতায়াতের প্রবলেমের জন্য। আর এখানে প্রথমেই বাবার দর্শন হয়ে গেল, তখনই আমার মনটা ভালো হয়ে গিয়েছিল না আজকে সবটা ভালোই হবে। আর যেটা বলছিলাম, আমি আসলে এত দূরে বুকিং নিই না, বাট আমার খুব ইচ্ছে করে যে একটু দূরে গিয়ে সাজাবো, সবার ভিডিওতে দেখি, বাট সেটা সুযোগও হয় না বলতে পারো। কাছাকাছি বুকিং হয়ে গেলে আমার দূরে যাওয়াটা একদমই পসিবল হয় না, কিন্তু অবশ্যই আমি যাই এবং যদি আমার হাতে সময় থাকে এবং তোমাদের সাপোর্ট থাকে অবশ্যই আমি দূরে বুকিংও নিই। আমি গেলে কি হবে, পূজাদির অবস্থা হয়ে যায় খুবই খারাপ। একবারও মানে সেদিন যথেষ্ট ঠান্ডাই ছিল 18 তারিখ, কিন্তু একটা বারও এসি চালাতে দেয়নি। সেদিনটা আমরা কোনোভাবে ম্যানেজ করে চলে গিয়েছিলাম, সেদিন অতটা কষ্ট হয়নি বলতে পারো 18 তারিখ। বাট ব্রাইডের যেদিন রিসেপশন ছিল মানে 20 তারিখে এত গরম ছিল, সেই দিন আমি বুঝতে পেরেছি মানে কী যে অবস্থা হয়েছিল, সেটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। বাট 18 তারিখ প্রচণ্ড এনজয় করতে করতে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো কোথাও ঘুরতে যাচ্ছি আমি। আর চারিদিকের ভিউগুলো এত ভালো ছিল, আমি তো ব্রাইডের থেকে এইসব ক্লিপই বেশি নিয়েছি। আর পৌঁছে দেখি ব্রাইড তখন জাস্ট স্নান করে পালকি করে আসলো। এই যে সমস্ত যারা ব্যাঞ্জো ট্যাঞ্জো বাজাচ্ছিলো সবাই সবে বেরোচ্ছিল, তখনও ব্রাইডের স্নান হয়নি। এখানে ব্রাইডের বোনেরা চলে এসছে আমাদের নিতে, মানে ব্রাইডের বাড়ি একদমই সামনাসামনি ছিল রোড থেকে, বাট বাড়িতে নিয়ে গেল। আর দেন অনেকক্ষণ পরে ব্রাইডও চলে এসেছিলো। চাইছো বলো?
তোমার উপর পুরোটা ছেড়ে দিয়েছি, তুমি যেমনটা ভালো বুঝবে সেরকম করবে।
ঠিক আছে,
আমার মানে ভীষণ গর্জাস কিছু চাই না, মানে আমি যেন আমিই থাকি একদম লাউডের মধ্যে,
লাউডের মধ্যে নাকি সিম্পলের মধ্যে?
একদম পুরো সিম্পলের মধ্যে করে দিও আমাকে।
ঠিক আছে, দেখা যাক কেমন কি।
তুমি যেমন তোমার বিয়েতে মানে সেরা সেরা সেজেছিলে, একদম ওরকম সুন্দর করে সাজিয়ে দাও আমাকে।
ঠিক আছে, চলো। আজ ব্রাইডের বুকিং ছিল আলট্রা এইচডির ওপরে। ব্রাইডের ছোট্ট একটা রিল পোস্ট করেছিলাম, যেখানে বেসটা দেখে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো কি কি দিয়ে আমি ক্রিয়েট করেছি, কারণ এপ্রিল মাসের ব্রাইড মানে আমাদের কাছে ভীষণ বড় একটা আতঙ্ক, কী দিয়ে সাজাতে পারি কী দিয়ে সাজাতে পারি না, বা কেমন কি মেকআপ স্টে করবে, সমস্তটা নিয়ে আমরা প্রত্যেকেই একটু হলেও ভয় থাকি।
বললি হলো দেখবে না? হ্যাঁ, আমি 7টার আগেই তোমাকে ফোন করবো।
তো আমি কি কি প্রোডাক্ট ইউজ করেছি আজকের এই মেকআপটা করতে, আমি সমস্ত কিছু প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করলাম।
তুই আগে তাড়াতাড়ি যা, একে না দুয়ে করবো ভিডিও? তুই আগে।
আশা করছি তোমরা দেখেও একটা আইডিয়া পেয়ে যাবে। যদিও ব্রাইডের রিলসেই আমি বললামই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, বাট তাও এই ভিডিও শেষে অবশ্যই একটা কমেন্ট করো যে ব্রাইডের আজকের বেসটা তোমাদের কেমন লাগলো। আর সত্যি কথা বলতে কি, আমি অন্তত দূরে বুকিং একটা কারণেই নিই না, যে ব্রাইডসটা কেমন হবে না হবে। এখন তো সবারই লাইভে কিছু না কিছু দেখা যায়, মেকআপ আর্টিস্টদের সাথে কেমন ব্যবহার হয় না হয়, বাট আজকের ব্রাইডের মতো এত ভালো যদি ব্রাইড হয়, দূরে বুকিং নেওয়াটাও কোনো ব্যাপার না।
আমি আমি এই জাস্ট ফোন করেছিলাম,
ভীষণ কোঅপারেটিভ, মানে ভীষণই ভালো। এরকম ব্রাইডের সাথেই আমি সবসময় কাজ করতে চাই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। তাহলে কি আমরা যারা এরকম দূরে ট্রাভেল করে কাজ করছি বা কিছু অনেক কিছু মনের মধ্যে ঘোরে, এখনকার সমাজ থেকে শুরু করে সব কিছুর জন্যই হয়তো মাথায় অনেক কিছু ঘোরে, আমরা দূরে বুকিং নিতে চাই না। বাট আজকের ব্রাইড ভীষণ মিষ্টি, তার সাথে কাকিমা, ব্রাইডের বোন, মানে প্রত্যেকে প্রত্যেকে ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছে আমাকে। এবং ওখানে প্রত্যেকটা মানুষ, আমি যখন ব্রাইডের যেখানে ভেনিউটা ছিল সেখানে গিয়েছিলাম, সবার কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
দেখে কাবেরী ঘাড়ের লেসগুলো দেখে লবি।
ব্রাইড খুলে বলে দাও কেমন লাগছে, কেমন
বলো বলো।
দারুণ লাগছে,
সেজে কেমন লাগলো বলো।
দারুণ। তার জন্য তো সাজা এত।
আর কাকিমার লুকটাও আমরাই ক্রিয়েট করেছিলাম, মানে আমার অ্যাসিস্ট্যান্টরা ক্রিয়েট করেছিল। পার্টি মেকআপ হয় তোমরা সবাই জানো, ভীষণ সুন্দর লাগছিল কাকিমাকেও। তোমরা জানিও কাকিমার লুকটাও কেমন লাগলো। আর এখানে ব্রাইড কিন্তু ফুল কমপ্লিট, ব্রাইড তো নিজেকে দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছিল। আর এই হাসিগুলো দেখলে সব থেকে বেশি খুশি সত্যি কথা বলতে কি আমি নিজে হই। আর এটা হচ্ছে ব্রাইডের ফাইনাল লুক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি অনেক সময় এই জিনিসটা প্রচণ্ড বেশি ফেস করি, আজকে সেটাও ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি। অনেক সময় দেখা যায় ব্রাইডের একটা দিকে অনেক ঘন চুল আছে, একটা দিকে একদম কম আছে। ব্রাইডের যখন রেকমেন্ড থাকে হালকা লাইন্স হবে, একটু ফুলিয়ে চুলটা বাঁধতে হবে, তখন না একদম পেতে চুল কোনো সময়ই করা যায় না। তো আজকে ব্রাইড আমাকে প্রথমেই বলে দিয়েছিল, তো অনেকটা ম্যানেজ করার চেষ্টা করেছি। প্রথমেই বললাম ব্রাইড ভীষণ কোঅপারেটিভ। আমি যখন ব্রাইডকে বললাম দেখো তোমার হেয়ারটা কিন্তু একদিকে অনেকটা বেশি আছে, একদিকে কম আছে, অনেক সময় সিঁথি করলে হয়, অনেক কিছু কারণের জন্য এটা হতে পারে, আমি বললামই।
কতটা ভীষণ হালকা হাসো।
আর প্রত্যেকটা ব্রাইডকেই বলবো এই ছোটোখাটো জিনিসগুলো আমার সাথে আগেই ডিসকাশন করে নিও, তাহলে আরও বেশি ভালো লুকটা আসে। যেমন
লুক কেমন লাগলো বলো?
কিছু বলার নেই, অসাধারণ। তোমার হাতে জাদু আছে একদম। যেটা ভেবেছিলাম তার থেকে অনেক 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 সুন্দর। তুমি তোমার মতো করে সাজিয়েছো একদম।
আমার বিয়ের লুকের মতো যেরকম চেয়েছিলে হয়েছে?
একদম একদম, মনে হচ্ছে তার থেকেও সুন্দর।
Thank you, thank you so much. দেখি হালকা ওইদিকে লুকটা দাও, আমি কলকা দেখিয়ে দিই। তোমরা জানিও আজকে আমার এই মিষ্টি ব্রাইডের মিষ্টি লুকটা তোমাদের কেমন লাগলো।
ব্রাইডের ফাইনাল লুকের রিভিউ কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেটা বলছিলাম, ছোটোখাটো জিনিসগুলো আমার সাথে ডিসকাশন করে নিলে লুকটা আরও বেশি ভালো দাঁড়ায়।
হালকা করে হাসো, হালকা হাসো।
যেমন আজকের ব্রাইড, ওর এভরিথিং, মানে ইচ অ্যান্ড এভরিথিং ও আমাকে জিজ্ঞাসা করে করে কিনেছিল। ইভেন নথটাও যখন কিনতে গিয়েছিল তখনও জিজ্ঞাসা করেছিল ব্লাউজ কেমন কি ডিজাইন করবে, মানে ডিজাইনটাও চয়েস ছিল, বাট আমি বলে দিয়েছিলাম সমস্ত কিছু আজকে যেটা দেখছো আমাকে একটা একটা জিনিস জিজ্ঞাসা করে কিনেছিল, আর যার জন্য আমার মনে হয় লুকটা আরও এতটা ভালো দাঁড়িয়েছে। শুধু একটাই প্রবলেম হয়েছিল, মুকুটটা অনেকটা বড় ছিল ওর, মানে যেহেতু অনলাইনে অর্ডার দিয়েছিল, বাট সেটাও ম্যানেজ করে দিয়েছি। আমার পক্ষে যতটা সম্ভব আমি সব সময় করে দেওয়ার চেষ্টা করি, যাতে ব্রাইডের পরবর্তী সময় কোনো অসুবিধা না হয়। আর এটা ছিল ব্রাইডের ভেন্যু, যেখানে আমরা চলে গেছিলাম। ব্রাইড কাকিমা প্রচণ্ড আমাকে রিকোয়েস্ট করেছিল, যেহেতু অনেকটা দূর যাব, একটু কিছু খেয়ে যেতে। তো আমি সেই কথাটা ফেলতে পারিনি, কারণ ব্রাইড আমাকে এত ভালোবেসে প্রত্যেকটা সময়ও আমাকে সাজছে আর বলছে, সাজছে আর বলছে। আর ভেন্যুটা ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, চারিদিকে ভীষণ সুন্দর, মানে সামনাসামনি আরও বেশি ভালো লাগছিল। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি না ফিল্ডে গিয়ে কাজ করার এই একটা প্লাস পয়েন্ট সবসময় আমার মনে হয়, ডেকোরেশনগুলো তোমাদের সাথে শেয়ার করা যায়। অনেক সময় ভেন্যুতে ব্রাইড সাজে না, তো সেই সময় আর ডেকোরেশন শেয়ার করতে পারি না যদিও। আর সব শেষে আজকের ব্রাইডের প্রত্যেকটা বাড়ির লোকের থেকে আমি প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি, যার জন্য সবাইকে ভিডিওর মাধ্যমে thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবে আমার কাজকে এবং আমাকে সাপোর্ট করতে থেকো। আশা করছি আরও সুন্দর সুন্দর কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারবো পরবর্তী সময়। আর তোমরা যারা আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করতে চাইছো, আমাদের অফিসিয়াল নাম্বার 7439617798, এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং যারা চাইছো আমাকে বুকিং করতে নিজেদের স্পেশাল দিনে, অবশ্যই নিজেদের ডেট এবং লোকেশন দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, আমি সমস্ত ডিটেলস তোমাদের প্রোভাইড করে দেবো। অনেকেই জিজ্ঞাসা করো আমি দূরে বুকিং নিই কি না, তো আজকের ভিডিওতে সমস্ত কিছু আশা করছি ক্লিয়ার হয়ে গেল, বা আমি ক্লিয়ার করে সমস্তটা তোমাদেরকে বোঝাতে পারলাম। অবশ্যই আমার যদি হাতে সময় থাকে বা আমার যদি সুযোগ থাকে, আমিও দূরে গিয়ে কাজ করতে প্রচণ্ড ভালোবাসি। নির্দ্বিধায় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। সেই দিনটায় যদি আমি ফাঁকা থাকি, অবশ্যই আমি তোমাদের সাথে কাজ করব। দেখো ব্রাইড এখনও আমাকে বলছে খেয়ে যাবে কিন্তু, খেয়ে যাবে কিন্তু। কাকিমা, বললামই, বোন, প্রত্যেকে আমাকে বারবার করে বলেছিল। আর এখানে সবাই এত এত ভালোবাসা দিয়েছে, আমি বারবারই বলছি thank you, thank you so much. আমার কাছে এটাই সব থেকে বড় পাওয়া। এখানে ওর দিদিকে ভিডিও কল করেছিল, ওর দিদির সাথে কথা বলছিলাম ফোনে। মানে এই ভালোবাসাগুলোই থেকে যায় জীবনে, আর কিছু থাকুক আর না থাকুক। তো চলো আজকের এই সুন্দর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তার সাথে আমার এই সুন্দর ব্রাইডকেও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। অবশ্যই তোমরাও যদি চাও আমার সাথে এরকম সুন্দর সুন্দর মেমোরি ক্রিয়েট করতে, নিজেদের স্পেশাল দিনে বুকিং করতে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। এবং ক্লাস, নেলের ক্লাস বা মেকআপের ক্লাসের যে কোনো ডিটেলসের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।